Hi everyone, welcome to my channel. তো আজকে আমরা এসেছি মলে, আমাদের কলেজের এখানে। তো আজকে হলো আমাদের বান্ধবী শান্তিকা আমাদের ট্রিট দেবে, কারণ আজকে পয়সা পেয়েছে একশো টাকা। তো সেই দিয়ে আমরা সবাই মিলে চলে এসেছি মলে এক্সামের পর। তো আমরা এখানে দেখছি কে কী খাবে। তো আমরা সবাই ঠিক করেছি যে আমরা সবাই মিলে এক একজন পনেরো টাকা করে জিনিস নেব, পনেরো টাকা করে এক একজন নেবে। তো সেই অনুযায়ী আমি আর আমার বান্ধবী দিশা আমরা দুজন একসাথে পনেরো টাকা পনেরো টাকা মিলে তিরিশ টাকা মিলিয়ে আমরা কিনেছি, আমরা দুজন মিলে। তো সবার প্রথমে আমরা নিয়েছিলাম এই কুরকুরেটা দশ টাকা দামের। তারপর আমরা চলে গেছিলাম বিস্কুটের দিকে, সেখান থেকে গিয়ে আমরা নিয়েছি এই দুটো অরিও বিস্কুট, একটা চকলেট আর একটা হলো স্ট্রবেরি। তারপর এখানে আমার এই বান্ধবীরা কিনছিল অন্যান্য জিনিস, ও কিনছিল ওটস, তারপর ও দেখছিল, তারপর লাস্ট পর্যন্ত কিছুই কেনেনি। তারপরে আমরা আবার চলে এসেছিলাম অন্য জায়গায়, অন্য জায়গায় কী কী পাওয়া যাচ্ছে সেই দেখে। তো শেষমেশ এই ওটসটাই নিল। আর আমার অন্যান্য বান্ধবীরা দেখছিলো আর কি নেওয়া যায়, তারপর ও ওখানে দেখছিলো কী কিনবে। তো তারপরে আমরা একটু ফটো তুলছিলাম, লাস্টে আমি তেলটা কিনলাম, মা ফোন বললো যে নিয়ে আসতে। তো ফাইনালি আমরা বিলিংয়ের জন্য দাঁড়িয়ে পড়েছি আমার বান্ধবীরা। তো ওরা ওদিকে বিলিং করছে আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আমি আর সায়ন্তিকা। স্যার ওরা এখানে কখন গিয়ে বিলিংয়ের জন্য দাঁড়িয়ে রয়েছে, হয়ই না। তাই জন্যে আমি ঘুরে ঘুরে দেখছিলাম কানেরগুলো। আর এই কানেরটার দাম নাকি টু নাইনটি নাইন, ভাবা যায়? কী আর বলা যায়। তারপরে আমরা বেরিয়ে দেখি এরকম এটা হচ্ছে, এটা কী করছে কি জানি, এর কুকুরের পিছনে পড়েছে, মানে পাগল টাগল হয়ে গেছে। কুকুরের দিয়ে কামড়ালে বুঝবে এ আবার কি করছে কি জানি, পাগল টাগল হয়ে গেছে হয়তো। তো আমরা শপিং করে বেরিয়ে যখন চলে আসি তখন ওর মনে পড়েছে ও ব্যাগ না নিয়েই চলে এসছে শপিং মল থেকে। তারপরে আবার গিয়ে ও ব্যাগ নিয়ে তারপরে এসছে, মানে বাড়ি যাওয়া। তো এই তোমরা জাস্ট দেখো বাস প্ল্যাটফর্মের অবস্থা, ভিড়ের জন্য কী অবস্থা হয়ে গেছে। তো তারপরে যথারীতি ফাঁকা ট্রেন আসার পর আমরা সেই ট্রেন করে এসেছি, কারণ এই ট্রেনে ওঠাই যাবে না। তো আজকের ভিডিও এই ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দাও। Okay, bye bye.